আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভর্তা আইটেম বা বাটা আইটেম নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে কচু শাক বাটা। তো রেসিপিটা খুব সুন্দর, সিম্পল, দেখে নেওয়ার জন্য এখনই চলে যেতে হবে। তো চলুন যাই। আমরা কচু পাতার ভর্তা করব। তো ভর্তা করার জন্য আমরা কীরকম কচি কচি কচু পাতা নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমরা পরিষ্কার করে ধুয়ে নেব না। আচ্ছা, পরিষ্কার করে এখন এটাকে আমরা ধুয়ে নেব। দেখুন শাকগুলোকে আমরা কীভাবে কুচিয়ে নিয়েছি, এভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর কুচিয়ে নিয়েছি। এরপর এটাকে শুকনো খোলায় দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দিয়েছি আমরা কয়েক কোয়া রসুন, তারপর দিব পেঁয়াজ কুচি,
স্বাদ মতো
তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
স্বাদ মতো না, স্বাদ মতো লবণ
তারপর
পরে
শাকটাকে একটু নরম হতে দেব সেদ্ধ হয়ে। এটাকে ঢাকনা দিব না আম্মু, এটা এইভাবে নরম হয়ে আসবে।
না। হুম
আচ্ছা, তো শাকটা একটু নরম হয়ে আসুক। এখন একেবারে নরম হয়ে গেছে খুব সুন্দর করে। তো আমরা সামান্য তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। সাইডে নিয়ে নিয়েছি শাকটাকে। তো শুকনো মরিচটা একটু ভাজুক। আমাদের শুকনো মরিচটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। তারপর এই তেলে শাকটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আমরা খুব সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। তো এরপর আমরা বাটাবাটি করতে চলে এসেছি, ভর্তাটাকে বেটে নেব। তাই প্রথমে আমরা শুকনা মরিচ নিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। তো আগে শুকনা মরিচটাকে একটু বেটে নেব প্রথমেই। এরপর শাক আর শাকটাকে নিয়ে নিচ্ছি আর কি। এখানে শাক, পেঁয়াজ, রসুন সব কিছুই কিন্তু একসাথে ভাজা হয়েছিল। তো পুরো জিনিসটাকেই নিয়ে এখন বেটে নেব।
হঠাৎ দিয়ে দিবে কীভাবে।
আমরা খুব মিহি করে ভর্তাটাকে বেটে নেব। এই ভর্তাটা খুবই পছন্দের আমার, খেতে খুব ভালো লাগে। বাটাবাটি হোক। খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচানো, এটা দিয়ে আমরা হালকা করে বাটবো। এবার কিন্তু আমাদের ভর্তা বাটা একদম কমপ্লিট, খুবই সুন্দর হয়েছে দেখতে, টেস্টটাও খুব ভালো হয়।
সরষের তেল দিলাম।
আমি এবার এটাকে গুছিয়ে নিচ্ছে। তো এই পর্যায়ে আমরা সামান্য একটু সরিষার তেল অ্যাড করে নেব। এতে অ্যাড করে আম্মু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। তো এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে আমাদের কচু শাক বাটা। তো এই তো দেখে নিলেন কত সহজে আমার আম্মু কচু পাতা বাটা করে নিল। খুবই সুন্দর হয়েছে, দেখলেই আমার লোভ লাগছে। তো এরপর গরম এরপর গরম গরম ভাতে পরিবেশন করার পালা। তো সাথে অবশ্যই লেবু নিতে ভুলবেন না। লেবু দিয়ে গরম গরম ভাতে পরিবেশন করলে অমৃতের মতো লাগে, এক থালা ভাত এ দিয়েই খাওয়া যায়। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। নতুন নতুন রেসিপিতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।